আসসালামু আলাইকুম, আমি পবিত্র তালুকদার, আমি সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির পাবনা আঞ্চলিক প্রতিনিধি। আমি আজকে এসেছি পাবনারই চাটমোহর উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম বরদানগর। এই গ্রামে আমার পাশে যাকে দেখছেন এনার নাম তজির উদ্দিন। উনি শারীরিক প্রতিবন্ধী, মানে দুই পা মানে সেভাবে ব্যালেন্সলেস হাঁটাহাঁটি করে আর কি। উনি পানের ব্যবসা করে, ছোট্টখাটো পানের ব্যবসা করে। ওনার পুঁজি বলতে কিছুই নাই, ভাঙাচোরা ঘর। পাশেই যাকে দেখছেন তার মেয়ে, ছোট মেয়ে আর তার স্ত্রী। তো এই বাড়িটায় দীর্ঘদিন ধরে পানির কষ্ট ছিল। পানির কষ্ট ছিল বলতে কি, যে অন্যের বাড়ি থেকে পানি নিয়ে আসতে হতো, অনেক দূরে দূরে থেকে পানি নিয়ে আসতে হতো, তার জন্য অনেক কটু কথা শুনতে হতো। তো সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটি এটা জানার পরে সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বারদের সহযোগিতায় বিশেষ করে এই টিউবওয়েলটা বসিয়ে দেওয়া হলো মৃত সাব্বির হাসানের রুহের মাগফিরাত কামনায়। আমাদের সম্মানিত সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত সদস্য তার পরিবারের পক্ষ থেকে, সাব্বির হাসানের পক্ষ থেকে এই বরদানগর গ্রামে এই তজির উদ্দিনের হচ্ছে যে টিউবওয়েল হলো। পানির কষ্ট রইল না, পানির কষ্ট থাকবে না, কিন্তু সেই কষ্টগুলো, বিগত দিনের সেই কষ্টগুলো স্মৃতিচারণ করছিলেন একটু আগে। এই মানুষটা এতটাই সরল একজন মানুষ, এই গ্রামের মধ্যে বা আমাদের উপজেলার মধ্যে এইরকম সরল মানুষ পাওয়া খুবই দুষ্কর। মানে আমার দেখা আমার উপজেলার মধ্যে এটা খুবই একজন সরল মানুষ। তো আজকে তার কাছে একটু শুনবো সেই পুরানো দিনের গল্প, কিভাবে পানি আনতে হতো আর কিভাবে তাকে কষ্ট করতে হতো আর কিভাবে তার চলে, কিভাবে ইয়ে, এবং উনি কতটা খুশি হয়েছেন। চাচা, মেয়েরা তো পানি নিয়ে আসতো,
আমি খুব খুশি হচ্ছি। আপনার কত বৃষ্টি কষ্ট চলছে বহুদিন, কষ্টের দিনকাল না খাওয়া গেছে, ভাত পাইনি, মানুষ চা চিনতে চলছি। আল্লাহ কি হয়েছে, আল্লাহ আপনার শুনতে আল্লাহ আমাকে টিভি কলটা দিয়েছে, সেজন্য আমি খুশি হয়েছি আপনার কথায়।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
মেয়ে বা আমার চাচিকে তো আর অন্য জায়গায় যেতে হবে না,
না, যেতে হবে না আর,
তাই না?
যেতে হবে না আর কোনোদিন,
কোনোদিন যেতে হবে না।
না।
শুনলেন ওনার কথাটা একটু জড়িয়ে জড়িয়ে যায়, কথাটা ভালোভাবে বলতে পারে না। মানে উনি এতটাই খুশি হয়েছেন, এবং আমি একটু আগে তার সাথে যখন বাসার বাড়িতে আসি কথা বলছিলাম, মানে তার একটা অন্যরকম আনন্দ ছিল। বিশ্বাস করেন, এই আনন্দ, এইগুলো খোঁজার জন্য গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বেড়াই আমরা সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটি যারা কর্মী আছি, সারা বাংলাদেশ ছুটে বেড়াই এইসব অসহায় মানুষের কষ্টগুলো লাঘব করার জন্য, এবং সেটা আপনাদের সহযোগিতায়। যেমন আজকে টিউবওয়েলের বসিয়ে দিয়ে আজকে উদ্বোধন করে দিয়ে যাচ্ছি। এই টিউবওয়েলের নাম্বার হচ্ছে 461 নাম্বার। এই টিউবওয়েলটি দিয়েছে মৃত সাব্বির হাসানের পরিবার। তো এই টিউবওয়েলটা পাকাকরণ করে দেওয়া হয়েছে এবং পাইপ দিয়ে দেওয়া হয়েছে পানি বের হওয়ার জন্য, এবং সবকিছুই মানে একটা পরিপূর্ণ টিউবওয়েল বলতে যা বোঝায় এখানে সবকিছুই আছে। চাচি, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি। কত কষ্ট করে চলতেছি, কত কষ্টেতে চলে।
কাঁদেন না চাচা।
আল্লাহ।
আমরা সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটি আপনার পাশে আছি, আপনার পরিবারের পাশে আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দোয়া করেন, দোয়া করবেন সেই মানুষটার জন্য যিনি টিউবওয়েলটা দিয়েছেন।
আচ্ছা, দোয়া করবো। আচ্ছা, দোয়া করবো সারা জীবন নামাজ পড়লে।
দোয়া করবেন তার পরিবারের জন্য, সাব্বির হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই দোয়া করবেন। আসলে তাদের পরিবার যদি এই টিউবওয়েলটা না দিত বা আমাদের সাইলেন্স অ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত মেম্বাররা যদি এগিয়ে না আসতো, আসলে আমরা এই কাজগুলোতে সহযোগিতা করতে পারতাম না।
ইনশাআল্লাহ।
দেখছেন এই পরিবারটির কষ্ট, এই পরিবারটির কান্না। তাদের আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম এই চাচাকে, ইনার ঘরে চাল নাই, ভাত রান্না হয়নি, দুপুরবেলা কিছু দুইটা কেক খেয়েছে একটা দোকান থেকে। কত টাকা উপার্জন হয় আপনার পান বিক্রি করে?
না, পারমিটটা হয় না, 2100 হয় দিন দুই বেলা দিয়ে।
7100 টাকা। এই 7100 টাকা দিয়ে এই তিনজন পরিবার চলে কিভাবে?
না, চলা খুব কঠিন, দিনকাল যায় না আমার, না খাওয়া দিন নেই।
মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলেছি এই পরিবারটির এখানে দাঁড়িয়ে ভাষা হারিয়ে ফেলেছি। তো সবাই দোয়া করবেন, ওই পরিবারটির জন্য দোয়া করবেন আপা,
ইনশাআল্লাহ দোয়া করব।
চাচি দোয়া করবেন ওই পরিবারটির জন্য।
আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ দোয়া করবো।
এই কষ্ট,
আল্লাহ যেন সুখের সাথে রাখে, তার জন্য কামাইতে আয় বরকত দেয়। এরই।
এই খুশি, এই আনন্দ সবকিছুই মুহূর্তেই বিষাদে পরিণত হয়েছিল একটু আগে। মানে তাদের পুরোনো দিনের কথাই, আবার সেই পানি আনা, দূর থেকে পানি আনার কষ্ট, মানুষের কটু কথা শোনা আর শুনতে হবে না। চাচা চাচি প্রত্যেকেই তারা আবেগ আপ্লুত হয়ে পড়ছেন। আচ্ছা, এবার আজকে যেহেতু পাইলেন, টিউবওয়েলটা দেয়া হলো, টিউবওয়েলটা উদ্বোধন করা হলো, তাহলে সবাইকে মিষ্টি মুখ করাবেন না?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম, মিষ্টি করেন, আলহামদুলিল্লাহ, সবাইকে মিষ্টি দেন।
মিষ্টি মুখ করাবেন?
হ্যাঁ, মিষ্টি করেন।
এই মিষ্টি আপনি সবার হাতে তুলে দেবেন।
দাও তো, তুলে দাও তো, তুমি
এটা
আপনি দেন।
তুমি দাও,
দেন দেন দেন, সবার হাতে তুলে দেন, সবাইকে মিষ্টি দেন।
আমি বেটা দিই, তুমি মিষ্টি তুলে দাও, দাও, খুলো,
এটা একটা আনন্দের দিন, আনন্দ ঘন মুহূর্ত।
খুলে দাও, খুলে দিই মিষ্টি হাত দিকে।
দাদা টিউবওয়েল ছিল না আগে চাচাকে দেন।
আচ্ছা দাও, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, তুমি খাওয়াইলে আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, গুড, দেন সবাইকে দেন।
কোন দাও তো
দিচ্ছি।
বলি মানে ওই পারা গেছে।
তাদের কষ্ট ছিল না অনেক।
কষ্টই তো আসলে বাবা, সে খালি কষ্ট লাই। বাড়ি ঘর তুললে তো আলাদা, বৃষ্টি আলি পারে কোনো কিছু করিবার না, ঘর থেকে বাড়াই পার না, বারান্দার উপর পানি ওঠে, কষ্ট বহুত কষ্ট গারে, এ কষ্টের শেষ নাই।
সেটাই
তাই একটু দিয়ে দিলেন ভালো হইলো, আরো কিছু পারলে আরো কিছু দিয়ে দেন।
আমি চেষ্টা করবো এই পরিবারটির পাশে থাকার।
হ্যাঁ, এই বিচারের জন্য এই বিচারা উপকার হয়েছে। আপনারা সুখে থাকবেন, শান্তি থাকবেন।
ওই যে কলের
এটাই কামনা করি।
শুনলেন প্রতিবেশীদের কথাও, এই পরিবারটি যে কতটা অসহায় সেটা এই বাড়িতে না আসলে বোঝা যাবে না। ভাঙাচোরা ঘর, একেবারেই ঘর ভাঙাচোরা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। এরপরে অন্য কোনো ভালো কাজে দেখা হবে। আসসালামু আলাইকুম।